ফাইনালি কিন্তু সিঁদুরটা পরাতে যাচ্ছে।
আগে দেখে
এই একদম, হ্যাঁ একদম সোজাসুজি নাকে, নাকে যাতে সিঁদুরটা পড়ে একদম আগে দেখে নে ভালো করে, একদম দেখে নে।
হ্যাঁ, আগে দেখে রাখ, হয়নি কিন্তু, একটু আগায়
এই নাকে অলরেডি পড়ে গেছে, নাকে অলরেডি পড়ে গেছে তো।
একটু আগা।
এই নে, হয়ে গেল,
পড়ে গেছে মনে হয়।
নাকে আগেই পড়ে গেছে গাইস।
তুই একটু সরে যা, ভিডিওটা নিয়ে নিচ্ছি, একটু নিচু হয়ে যা।
তুই ফোনটা সরা, দেখা যাচ্ছে।
দাঁড়া, তুই ক্যামেরাম্যানের ভেতরে আবার ঢুকিয়ে দিস না।
তো এখন সিঁদুরটা পরাবে।
পরিয়ে দাও, এই যে হয়ে গেল। ফাইনালি রিমি সৌমেনের বিয়ে সম্পূর্ণ হলো।
তিনবার,
ফাইনালি বিয়েটা হয়েই গেল।
দুবার আছে।
তো ফাইনালি ওদের
আমরা এত অপেক্ষা করছিলাম এই মুমেন্টটার জন্য, আর বিয়েটা হয়ে গেল। আর তিনবার সিঁদুর পরাতে হয়।
চলো এদিকে সন্ধ্যা।